বাজার থেকে কবুতর কেনার পর আপনি যদি সেই কবুতর আপনার খামারের কবুতরের সাথে মিশিয়ে দেন, তাহলে নিশ্চিত আপনি যদি না জেনে করে থাকেন আপনার কবুতর খামার ধ্বংস হয়ে যাবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় খামারি ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে সবার খামার সুস্থ আছে, ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা হলো, আমরা অনেকেই বাজার থেকে কবুতর কিনে আনি, কিন্তু সেই কবুতর আমরা এনে আমরা নিজেদের কবুতরের সাথে জোড়া দিয়ে দেই অথবা খামারে ঢুকিয়ে দিই। পরে কিছুদিন পরে দেখা যায় যে আমাদের কবুতরগুলো অসুস্থ হয়, কিন্তু আমরা কোনো কারণই খুঁজে পাই না। তো সেহেতু আমি আজকে বাজার থেকে দুইটা আমি কবুতর কিনছি, দুটোটাই নর কবুতর, যেটাকে আমরা বরিশালের ভাষায় পায়রা বলি। তো এই দুইটা আমার তিনটা পায়রি আছে, তো তাদের সাথে জোড়া দিব। সেই জন্য আজকে দেখাবো কিভাবে আমি বাজার থেকে কবুতর কেনার পর জীবাণুমুক্ত করি। এই যে দেখতে পাইতেছেন এটা হলো হলুদ, আর এপাশে কালো যেটা দেখা যাইতেছে এটা হলো পটাশ। আপনি চাইলে অন্য জীবাণুনাশক যেটা পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন, তবে আপনি এই যে পটাশ আর হলো হলুদ, এটা দিয়ে যদি আপনি জীবাণুমুক্ত করেন তবে এটার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা একবারে ন্যাচারাল। তো সেজন্য আমি এটা দিয়ে সবসময় করি। আপনারা ফুল ভিডিওটা দেখলে হয়তো বা কিছু শিখতে পারবেন। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। এই যে দেখতে পাইতেছেন পানি, আর এই যে হলুদ আর পটাশ, তো এটা আমি দুইটা কবুতর তো সেজন্য সামান্য পরিমাণে নিলাম। এটা পানির সাথে আপনি মিক্স করে দিবেন। অবশ্যই ভালো পানি হতে হবে, কলের ডিপ টিউবওয়েলের পানি নেবেন, পরিষ্কার পানি নেবেন, পুকুরের পানি নেবেন না, কারণ পুকুরের পানিতে জীবাণু থাকে। তারপরও পটাশ দিলে পানির জীবাণুগুলা মরে যায়, এটা একটা ভালো দিক। তো ভালোভাবে পানিতে মিশাবেন, নেড়ে চেড়ে মিশিয়ে দিবেন যাতে কোনোখানে দানা না থাকে। দেখবেন যে আপনি মিশালে পরে এই পানির কালারটা অন্যরকমের হয়ে গেছে, একটু হলুদ বর্ণ আকার ধারণ করবে, আবার একটু গোলাপি, যেহেতু পটাশটা একটু গোলাপি হয়ে যায়। তো ভালোভাবে মিক্সার করে নেবেন যাতে আপনার পানির ভিতরে কোনো দানা দানা না থাকে। প্রয়োজনে আপনি এক মিনিট দুই মিনিট অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে মিশিয়ে নেবেন। কারণ হলো বাজারের কবুতর অনেকে হাত দিয়ে ধরে, অনেকের হাতে জীবাণু থাকে বা বিভিন্ন কবুতরের সাথে মেলামেশা করে বা একসাথে অনেক কবুতর থাকে, তো সেই জন্য সমস্যা থাকতেই পারে। আর সেগুলোকে সেভ না করে আপনি আপনার খামারের কবুতরের সাথে দিবেন না, হোক আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধারণ করে আপনাকে কবুতর পালন করতে হবে। আর যদি আপনি ধৈর্য না ধরে হুট করে জোড়া দিয়ে দেন, দেখবেন যে সমস্যা হইবে। এই যে দেখতে পাইতেছেন মিলানো হয়ে গেছে, এই যে পটাশটা দেখতেছেন গলতেছে, এই জন্য দুই এক মিনিট সময় নিলে এই যে দানা দানা যেটা থাকে পটাশের ওইটা মিশে যায়। তো আমাদের প্রক্রিয়া শেষ, পানিতে আমরা মিশিয়ে দিলাম।
এবারে আমরা কবুতরকে গোসল করাবো। শুধু যে আপনি বাজার থেকে কেনা কবুতরকে গোসল করাবেন এমন না, আপনার খামারে যে সব কবুতর আছে যেগুলা ছেড়ে পালন করেন, আবদ্ধ অবস্থায় পালন করেন, তো সকলকেই আপনি সপ্তাহে অন্ততপক্ষে দুই দিন এই পটাশ আর হলুদ পানি দিয়ে, শুধু পটাশ দিয়েও আপনি করাতে পারবেন গোসল, সমস্যা নাই। আপনি চাইলে সাথে ন্যাপতানিও দিতে পারেন, সেটা আরও কার্যকারিতা হবে। তো ন্যাপতানি অনেকে থাকে না, তো পটাশ খামারে কিন্তু সবার খামারেই থাকে। তো কবুতরগুলো আগে একটু রোদ্রে নিয়ে নেবেন, কারণ হলো আধা ঘন্টা বা দশ মিনিট ওদেরকে আগে গোসল করানোর আগে রোদ্রে রাখবেন, তাহলে ওর শরীরটা একটু গরম থাকবে। তবে বেশিক্ষণ রাখবেন না এবং বেশি রোদ্রে রাখবেন না, হালকা রোদ্রে রাখবেন। এই যে এবার আমি কবুতরগুলো ধরে নিচ্ছি, দেখতে পাইতেছেন এটাও কিন্তু নর, এটা একটা সাদা মাদির জন্য নিয়েছি। তো এটাকে সুন্দর মতন চুবিয়ে এক মিনিট দুই মিনিট রাখবেন, শুধু ওর মুখে পানি না যায়। পানি গেলেও সমস্যা নাই, যেহেতু এটা হলুদ আর পটাশের পানি, তবে চোখে মুখে না যাওয়াটাই ভালো। আপনি চাইলে ধরে এরপরে সম্পূর্ণ জায়গায় দিয়ে দেবেন। আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে কবুতর গোসল করাইতেছি, সেই জন্য একটু কষ্ট হইতেছে, যেটা আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমি নিজেই সব কিছু। আমি চাই যে আপনাদেরকে কিছু শেখানোর জন্য আমি যতটুকু জানি বা শিখছি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, যাতে আপনারা জানতে পারেন এবং সরাসরি দেখে বুঝতে পারেন। অলরেডি আমি একটা কবুতর গোসল করানো আমার শেষ হয়ে গেছে, তো বাকিটা আমি করাবো। তো ওই যে লাল যেটা একেবারে এটা করানো, দোনোটাই করানো শেষ। এখন এটাকে আপনি এই যে দেখছেন গোসল করানোর পর ওরা কিন্তু পাক ঝাড়া দিচ্ছে, পাক উঁচু করতেছে। গোসল করানোর পরে যেটা করতে হবে, আপনাকে রোদ্রে রাখতে হবে। রোদ্রে রাখলে আপনি তিন চার দিন, এদের কমসে কম সাত দিন আপনি কোয়ারেন্টাইনে রাখবেন, কবুতরের সাথে জোড়া দিবেন না, ওদের সব কিছু বিবেচনা করে ওদের প্রতি খেয়াল রেখে কোনো সমস্যা আছে কিনা তারপরে আপনি জোড়া দিবেন। এরপরে আপনার গোসল করানো শেষ হলে আপনি পরবর্তী সময় রাত্রবেলা আপনি ওদেরকে খালি পেটে রাখবেন। এটা কিন্তু আমার শিকারি কবুতর। খালি পেটে রাখার কারণ হলো ওকে কৃমির ডোজ করাতে হবে। প্রথমে আপনি কৃমির ডোজ করিয়ে দিবেন। আপনি হলো কৃমির ডোজ করালে আপনার ওর যে পেটে কৃমি বা যে কোনো সমস্যা থাকলে সেগুলো আপনার কেটে যাবে। তো কৃমির ডোজ করানোর পরে ওকে দিতে হবে অ্যান্টিবায়োটিকের ডোজ, তারপরে আপনি কবুতরের সাথে জোড়া দেবেন। সেই জন্য বলছি আপনাকে ধৈর্য থাকতে হবে, ধৈর্য ধারণ করে কবুতরের সাথে জোড়া মিলাতে হবে, তাহলে দেখবেন যে আপনি সফল হতে পারবেন, আপনার খামারের কবুতরগুলো সুস্থ থাকবে। এবং এই যে দুইটা আনছি বা আপনি যে কয়টায় আনেন কবুতর বাজার থেকে কিনে, সবগুলো আপনার সুস্থ থাকবে। তো এই জিনিসটা খেয়াল করে আপনাকে কবুতর পালন করতে হবে, তা নাহলে কিন্তু আপনার কবুতর পালনে লস হবে। বড় বড় খামারি যারা আছে তারা দেখবেন কিন্তু সব কিছু নিয়ম কানুন সব কিছু আপনার মেনে বুঝে শুনে তারপরে আপনার কবুতর পালন করে। আর এই যে কবুতরটা দেখতে পাইতেছেন ওইটা আমার শিকারি কবুতর, ওইটার কাহিনী একটু পরে আপনারা দেখবেন। তার আগে যে টপিকে কথা বলতেছি সেটা শেষ করে নিই। এরপরে রোদ্রে রেখে দিবেন আধা ঘন্টা এক ঘন্টা, একবার যাতে গা পুরো শুকিয়ে যায়। তারপরে যতদিন না আপনি কবুতরের সাথে জোড়া দিতেছেন ততদিন ওদেরকে আলাদা রাখবেন। দেখবেন যে আলাদা রাখলে তারও একটা সুবিধা আছে, কবুতরগুলা ভয়ে কেটে যাবে এবং যখন পায়রি বা মাদির সাথে দেবেন দেখবেন যে অনেক ডাকাডাকি করে এবং পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে জোড়া নিয়ে নিছে। তো সেই ভিডিওগুলোও আমি আপনাদেরকে দেখাবো যে আমি কোন উপায় করলাম, কিভাবে করলাম, তো সেই জিনিসটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অ্যান্টিবায়োটিকের ডোজটা করালে হয় ওদের জীবাণুগুলো সেগুলো মুক্ত হয়ে যায়। কৃমি ডোজ করালে ওদের পেটে কৃমি থাকে সেগুলা আপনার হলো একবারে নিস্তেজ হয়ে যায়। কবুতর পালনের অনেকগুলো নিয়ম আছে। কবুতর পালন করা অনেক সহজ, কিন্তু কবুতর পালনের নিয়মগুলো না জানলে আপনি লস খাবেন। আর দেখবেন যদি আপনি জানেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। এই যে পাক যারা দিতেছে, এইবার আপনার বুলেটের কাহিনী দেখেন।
আও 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 আ আ আও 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 আও। বুলেট বুলেট আসো, তোমারও গোসল করাই দেবো। যাও যাও, আমার অডিয়েন্সরা বুঝবে, নাহলে তুমি আমি আমি তোমারে আটকাই রাখছি। যাও তুমি উড়ো, যাও উড়ো, সবাই দেখুক যে না আসলে এটা শিকারি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদেরকে ভালো লাগে অথবা আপনারা যদি কিছু শিখতে পারেন তো অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই যে শিকারি কবুতরটা, এটার নাম দিয়েছি আমি বুলেট। তো এরপরে আবার শিকারি বানাবো এবং কিভাবে কি শিকারি করা যায় সে ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।